আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি বা তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে এখন যে বিষয়ের সাজেশনে আলোচনা করব মার্কেটিং পঞ্চম পত্র। যারা বিবিএস এ পড়াশোনা করছো তোমাদের 8 তারিখ অর্থাৎ ডিসেম্বরের 8 তারিখ রবিবারে মার্কেটিং পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ এই ভিডিওতে মার্কেটিং পঞ্চম পত্রের একটি শর্টকাট ফাইনাল সাজেশন দেখে নেব। তো সময় অল্প থাকার কারণে ক বিভাগের উত্তরগুলোর সাথে অ্যাটাচ করতে পারিনি, এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো তোমরা যারা এই সাজেশন নিতে চাচ্ছ, এখানে ক বিভাগে টোটালি 54টি প্রশ্ন আছে। যেহেতু 4টি অধ্যায় এবং 4টি অধ্যায়ের মধ্যে অনেকগুলো ভাগ আছে, এই কারণে ক বিভাগের প্রশ্ন একটু বেশি দিয়েছি। খ বিভাগের প্রশ্ন মাত্র 12টা দিয়েছি, গ বিভাগের মাত্র দিয়েছি হচ্ছে 14টা প্রশ্ন দিয়েছি। তোমরা যারা এই সাজেশনটি নিতে চাচ্ছ, অর্থাৎ এই প্রিমিয়াম সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মার্কেটিং পঞ্চমপত্রে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো ইনশাআল্লাহ। এখানে ক বিভাগের যে 54টি প্রশ্ন আছে, তোমরা 54টি প্রশ্ন অবশ্যই অবশ্যই দেখবে। হাতে সময় না থাকার কারণে আমি ক বিভাগের উত্তরগুলোর সাথে অ্যাটাচ করতে পারিনি, এই কারণে আন্তরিকভাবে আমি দুঃখিত। এবং খ বিভাগে থাকছে টোটাল হচ্ছে 12টি প্রশ্ন এবং গ বিভাগে থাকছে টোটাল হচ্ছে 14টি প্রশ্ন। ইনশাআল্লাহ কমপ্লিট করলে 90-95% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তাই তোমরা যারা সাথে নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাথে সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।